এটা হলো ব্যাডমিন্টন।
চলো আসো। গাছগুলো কত সুন্দর লাগে দেখছো?
এই সাগর পাড়ে আইসা আমার তাল মাতাল লাগে রূপ দেখি।
দুই দিন থাকার পর আজকে আমরা চেক আউট করতেছি। তো এইবার একটা মজার জিনিস দেখাবো আপনাদের, সেটা হলো সমুদ্রের পানি এক লিটার নিয়ে যাব, পরে এক লিটার থেকে লবণ হয় কিনা দেখব। এই যে এই ফলগুলো দেখছেন আপনারা, খুবই সুন্দর হয় ফলগুলো, কিন্তু এই যে আনারসের মতো হয়, পাকলে কালার, কিন্তু খাওয়া যায় না।
মধ্যে চলো।
সমুদ্রে এখন যাব, এতক্ষণ জোয়ার ছিল, এখন ভাটা, পানি নেমে গেছে। দেখি যাই সমুদ্রে, যাই পানি নিয়ে আসি। কত সুন্দর সমুদ্র। এই যে এই নৌকাগুলো,
বাবা বোতলটা দাও,
এই যে এইটা আমাদের রিসোর্ট ছিল। এখন হাসিন আমাকে সাহায্য করবে, সমুদ্রের পানি নেবে। হাসিনের হাতে বোতল আছে।
এই জায়গা দিয়ে নিবো না,
না ওই সামনে চলো,
একদম তাজা, একদম ফ্রেশ।
তাজা ফ্রেশ সমুদ্রের পানি নেওয়া হবে না হাসিন?
চলো
চলো।
আমি ভিজবো।
সমুদ্রের শব্দ শুনতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। ওই যে ওইখান থেকে নেওয়া যাবে, সামনে যাও, ওই এদিক দিয়ে যাও।
ওই জায়গায় চলো, ওই জায়গায় পানি তাজা, এই জায়গাটা তাজা
হ্যাঁ হ্যাঁ,
একটু কম
এই যে এইখান থেকে না, ওই যে সামনে থেকে নাও, এই যে হাসিন সামনে আছে, এই যে এইখানে।
সামনে একটু আর একটু সামনে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো যে দেখবো আমরা। হ্যাঁ, জাল দিয়ে সমুদ্রের পানিতে লবণ কেমন হয়, ঠিক আছে? ওকে, এই পড়ে যাও না, সাবধানে। ওই আরেকটু সামনে যাও, জুতা নষ্ট হয়ে যাচ্ছে, সমস্যা নেই। ওই যে ওইখান থেকে নেবো, আর একটু আরেকটু সামনে, ওইখানে পানির গভীরতা ভালো আছে।
ওইখান দিয়ে চলো। ইয়েস
উপর দিয়ে হাঁটো। হুম, বাবা কোরাল, সাবধানে। হ্যাঁ হ্যাঁ এখান থেকে নাও। আর একটু এই যে এখানে গভীরতা আছে, এখানে আসো হাসিন, এখানে আসো, এখানে। আসলে ভাটায় পানি নেমে গেছে। এই যে এইখানে গভীরতা আছে, এইখানে এইখানে, এই যে এইখানে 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 গভীর।
ইয়েস
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কষ্ট হচ্ছে? ওখান তো অনেক গভীর, ফ্রেশ নাও। আস্তে, হ্যাঁ আস্তে ধরে রাখো, ধরলেই তো ভরবে পানি। কই হয়নি তো, ফুল নাও, ফুল করো, এক লিটার। এই তো হয়েছে, হয়েছে। হ্যাঁ এবার আটকায় নাও, আর একটু বাকি আছে, আর একটু নাও। ওকে চলো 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 চলো, হয়েছে। হুম, সমুদ্রটা দেখাই একটু সবাইকে, কত সুন্দর দেখছো। এগুলো কোরাল। হাসিন বলতেছিল যে আরও দুই তিন দিন থাকতে ভালো থাকলে ভালো হতো না। হাসিন এদিকে তাকাও, দেখো সমুদ্রের পানিটা দেখাও, সমুদ্রের পানিটা দেখাও, নিচে করে দেখাও। হ্যাঁ চলো এবার যাই, আস্তে এসো। এইগুলো এই কোরাল কিন্তু আবার ভেঙে পায়ের মধ্যে ঢুকে যাবে কিন্তু, কোরাল খুব ধারালো।
ভিডিও
না আস্তে, একবার এসে যেয়ে করবো। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আসো।
এই যে আমরা সিন্দবাদ রিসোর্টে ছিলাম, ইকো রিসোর্ট, একবারে সমুদ্রের কাছে, মানে সেন্ট মার্টিনের শেষ সীমানায় এই রিসোর্টটা। এখানে আসলে একটা সুন্দরবনের ফিলও পাবেন। রিসোর্টটা খুবই চমৎকার। চল, এই যে জোয়ার, জোয়ারের সময় একেবারে রিসোর্টের ভিতরে পানি ঢুকে যায়, আর জোয়ার ভাটা থাকলে তখন এরকম শুকিয়ে যায়। এই যে এই যে নৌকা বাঁধা আছে, চমৎকার চমৎকার। সামনে কিছু দোকান আছে। আসলে খুবই ভালো লাগছিল। আর এই যে আমাদের রিসোর্টের পাশেই এই যে এদিকে এই রাস্তা দিয়ে সিক্রেট বিচ, খুবই সুন্দর। সিক্রেট বিচে আমরা গিয়েছিলাম, ওইখান থেকে ঘুরে এসে আমরা এখন চেক আউট করতেছি। খুবই ভালো লাগলো। আসলে সেন্ট মার্টিন সেন্ট মার্টিন খুবই চমৎকার জায়গা। আপনারা যারা আসতে চান অবশ্যই ঘুরে যাবেন, খুবই সুন্দর। এই যে এই গাছগুলো সুন্দরবনেও আছে, সেন্ট মার্টিনেও। এই যে এই গাছগুলো আমাদের রিসোর্টের ভিতরে সব জায়গায় ছিল এই গাছগুলো, চমৎকার। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের সাথে শেয়ার করব পানি নিয়ে যেয়ে আমরা কি করি। ধন্যবাদ।